গাইস, যদি তুমি ফ্রি ফায়ারের এই জার্সিটাকেও ক্লেম করে থাকো তাহলে কনগ্রাচুলেশন, কারণ আজকে আমরা ব্ল্যাক আর ইয়েলো এই দুটি জার্সির সেরা 10টি গড লেভেল কম্বিনেশন দেখবো। ওগুলো তোমাদের ক্যারেক্টারে গিয়ে পরালে মারাত্মক একটা লুক চলে আসবে, আর তোমাদের মুভমেন্ট স্পিড হয়ে যাবে রাইস্টারের মতো। ম্যাচে গেলে সব এনিমি তোমার ড্রেস আপ দেখে বুঝে নেবে তুমি একজন ভয়ানক প্লেয়ার। তাই এই কম্বিনেশন গুলোকে একটু মিস করো না। এই 10টি কম্বিনেশনের একটাকে উপরে যদি তোমরা গেম খেলো তখন সব এনিমির ভয় তেহলকা অমলেট হয়ে যাবে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
তো শুরু করা যাক নাম্বার 10 থেকে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে সামার বান্ডেলের টুপিটাকে ইকুইপ করতে হবে। এটা অনেক বছর আগে আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপরে মাস্কে এসে তোমাদেরকে একটা ব্ল্যাক কালারের চশমা ইকুইপ করতে হবে। আমি যে চশমাটাকে ইকুইপ করেছি এটা দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমা। এরপরে ফেস পেন্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটাকে ইকুইপ করে নেবে। মেন আছে জামা, এখানে তোমরা রিসেন্ট ফ্রিতে দেওয়া হলুদ রঙের জার্সিটাকে ইকুইপ করে নেবে। এর নিচে প্যান্ট অপশন থেকেও তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমরা চাইলে এখানে সাবির ভাইয়ের প্যান্টটাকে ইউজ করতে পারো, আর যদি ব্ল্যাক কালারের অন্য কোনো ভালো প্যান্ট থাকে তাহলে তোমরা সেইটাকে ইকুইপ করে নেবে। আমি যে ব্ল্যাক কালারের হাফ প্যান্টটাকে পরিয়েছি এটাও একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল। যারা পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে থাকারই কথা। এরপরে সবার লাস্টে জুতো অপশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। আমি যে বেগুনি কালারের চটি জুতাটাকে পরিয়েছি এটাও একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল, ডায়মন্ড রয়্যালের বান্ডেল এটা। তো ভাই এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এখানের প্রায় বেশিরভাগ আইটেমই ফ্রিতে দেওয়া। আর ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এই কম্বিনেশনটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। খুবই হালকা ড্রেসের কম্বিনেশন। এরকম ড্রেস আপ পরলে এনিমিরা দেখে বুঝতে পেরে যাবে সামনে একটা প্রো প্লেয়ার আছে। এই কটা আইটেম যদি তোমাদের আইডিতে থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে আসে আমাদের লিস্টে নাম্বার 9 থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই সাদা কালো চুলটাকে সিলেক্ট করতে হবে। এটা একটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, অনেক বছর আগে আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপরে মাস্কে এসে তোমরা সেম আগের মতো ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করে নেবে। এটা একটা ফ্রিতে দেওয়া লেজেন্ডারি চশমা। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটা ফেস প্যান্ট ইকুইপ করে নেবে। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমরা ব্ল্যাক কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। 5-6 মাস আগে এই জার্সিটাও আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে প্যান্ট অপশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমরা চাইলে এখানে ফুল প্যান্ট পরাতে পারো, আর না হলে একটা হাফ প্যান্ট। আমি সেম আগের মতো সেই ব্ল্যাক কালারের হাফ প্যান্টটাকে ইউজ করছি। যে কোনো জার্সির সঙ্গে হাফ প্যান্ট ভালো মানায়। এখানে তোমাদের প্যান্ট সিলেক্ট করা হয়ে গেলে তোমরা চলে যাবে জুতা সেকশনে। এই কম্বিনেশনে তোমাদেরকে একটা সাদা কালারের বুট জুতা ইকুইপ করতে হবে। তোমাদের কাছে যদি ডায়মন্ড দিয়ে পারচেজ করা এই সাদা জুতাটা না থাকে তাহলে তোমরা এফএফ টোকেনের জুতাটাকে ইউজ করতে পারো। এই কম্বিনেশনে যে কোনো সাদা জুতা ম্যাচ খেয়ে যাবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তো এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। খুবই হালকা ড্রেসের কম্বিনেশন ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য সেরা হবে। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় তোমাদের গেম প্লে তো জেহার লাগবেই, তার পাশাপাশি তোমাদের ক্যারেক্টারের লুক অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাবে। তো ভাই এই কটা আইটেম যদি তোমাদের আইডিতে থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবার আসছি আমাদের লিস্টের নাম্বার 8-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা গোল মতো টুপি দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। 1-2 বছর আগে এইটাকে স্টোরের মধ্যে থেকে 15,000 কয়েন দিয়ে এক্সচেঞ্জ করা যেত। অনেক প্লেয়ার এই টুপিটাকে ওই স্টোর থেকেই নিয়েছে। এরপরে মাস্কে এসে তোমাদেরকে সেম আগের মতো ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করতে হবে। সেই দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমা, যাই বলো না কেন চশমাটা লেজেন্ডারি আছে। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটা ফেস প্যান্টকে ইকুইপ করে নেবে। তারপরে তোমাদের জামা অপশন থেকে হলুদ কালারের জার্সিটাকে ইকুইপ করতে হবে। তার নিচে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা এফএফ টোকেনের বান্ডেল দেখাচ্ছি, ওইটার প্যান্টটাকে ইকুইপ করতে হবে। এই যে রাজা বান্ডেলের প্যান্ট, এটা এখন আর এফএফ টোকেনের স্টোরে নাই, যারা একটু পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে আশা করি থাকবে। এরপরে সবাই লাস্টে এসে জুতা, জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতা আর না হলে একটা সাদা রঙের বুট জুতা সিলেক্ট করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনে তোমাদেরকে অনেকটা ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো দেখাবে, খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন। তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে পরে গেম প্লে করতে পারো। এই কম্বিনেশনে ফাস্ট মুভমেন্ট সহ তোমাদের গেম প্লে অসাধারণ দেখাবে। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে, তাই তোমাদের কাছে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার 7-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে নীল কালারের রাইস্টারের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা একটা গোল্ড রয়্যালের বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, এটা নতুন প্লেয়ারদের আইডিতেও আছে। এরপর মাস্কে তেমন কিছু লাগানোর দরকার নেই। ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটা ফেস প্যান্টকে ইকুইপ করে নেবে। এরপরে জামা অপশনে এসে সেম আগের মতো কয়েক মাস আগে ফ্রিতে দেওয়া সেই ব্ল্যাক কালারের জার্সিটাকে ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট সেকশনে গিয়ে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের জার্সি প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে যদি ভালো কোনো জার্সি প্যান্ট না থাকে তাহলে তোমরা অনার্স থেকে টাইমের জন্য দেওয়া জার্সি প্যান্টটাকে ইকুইপ করে নেবে। ফ্রির প্যান্ট হলেও এর ডিজাইনটা অনেক সুন্দর। এরপরে জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করে নেবে। তোমরা চাইলে আমার মতো এফএফ টোকেনের এই জুতাটাকে ইকুইপ করতে পারো। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। অনেকটা ফুটবলার ফুটবলার ভাব দিচ্ছে। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা ম্যাচ খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন, এটাকে পরে তোমরা সুপার ফাস্ট মুভমেন্ট করতে পারবে। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে, নতুন প্লেয়ারদের আইডিতেও আছে, তাই তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবার আসছে আমাদের লিস্টে নাম্বার 6 থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা উল্টা দিকে ঘোরানো টুপি সিলেক্ট করতে হবে। এটা ছাড়া তোমরা অন্য কোনো টুপিকেও ইউজ করতে পারো। এরপর মাস্কে এসে তোমাদেরকে ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করতে হবে। এটাও আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটা ফেস প্যান্টকে ইকুইপ করে নেবে। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমরা সেম আগের মতো ইয়েলো কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। ফ্রিতে দেওয়া এই দুটো জার্সি কিন্তু লেজেন্ডারি। এরপরে প্যান্ট সেকশনে গিয়ে তোমাদেরকে একটা ইয়েলো কালারের হাফ প্যান্ট দেখাচ্ছি, যেটা আমাদের বুয়া পাস থেকে ফ্রিতে দিয়েছিল। এই প্যান্টটাকে ইকুইপ করতে হবে। এরপরে জুতা সেকশনে এসে তোমাদেরকে যে কোনো একটা সাদা বুট জুতা সিলেক্ট করতে হবে। আমি যে জুতাটাকে ইকুইপ করেছি এটা এফএফ টোকেনের, তোমরাও চাইলে এটাকে ইকুইপ করতে পারো। গাইস এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন, ফ্রিস্টাইল প্লেয়াররাও এটাকে ব্যবহার করতে পারো। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে, নতুন প্লেয়ারদের আইডিতেও থাকবে। তাই তোমাদের কাছে এই কটা আইটেম যদি থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবারে আসি আমাদের লিস্টে নাম্বার 5-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে যে কোনো একটা উল্টা দিকে ঘোরানো টুপিকে ইকুইপ করতে হবে। তোমরা চাইলে এই বাডি মার টোকেনের টুপিটাকে ইকুইপ করতে পারো, আর অন্য কোনো ভালো টুপি থাকলে সেটাকেও নিতে পারো। এরপর মাস্কে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া বান্ডিল দেখাচ্ছি, ওইটার মাস্কটাকে ইকুইপ করতে হবে। এই যে সাদা কালারের মাস্কটা, এর যে বান্ডেলটা আগে গিয়ে এলিট পাসের বাক্স থেকে আমাদের ফ্রিতে দিত, এটা ইকুইপ করা হয়ে গেলে এরপর ফেস প্যান্টে গিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের ইচ্ছা ফেস প্যান্ট না লাগালেও চলবে। মেন আছে জামা, জামা অপশনে গিয়ে তোমাদেরকে সেম আগের মতো ইয়েলো কালারের জার্সিটাকে ইকুইপ করতে হবে। এর নিচে প্যান্ট সেকশনে এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমরা চাইলে এখানে জাজ প্যান্টটাকে ইকুইপ করতে পারো, আর জাজ প্যান্ট না থাকলে অন্য কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। আমি এখানে জাজ প্যান্টটাকে ইকুইপ করছি। এরপর জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা সাদা রঙের বুট জুতা ইকুইপ করে নেবে। তোমরা চাইলে এখানে এফএফ টোকেন দিয়ে ফ্রিতে দেওয়া সাদা রঙের বুট জুতাটাকে ইকুইপ করতে পারো। তবে এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এটা অনেকটা ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল প্লেয়ারদের মতো। এখানে শুধু জাহাজ প্যান্টটা বাদে বাকি সমস্ত আইটেম ফ্রিতে দেওয়া। তোমাদের আইডিতে যদি এই কটা আইটেম থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে আসে আমাদের লিস্টের নাম্বার 4 থেকে ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে বায়োফ্রোজ বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা এখনো ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা যায়। এরপর মাস্কে এসে তোমাদেরকে সেম আগের মতো দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমাটাকে ইকুইপ করতে হবে। চশমাটা যে কোনো কম্বিনেশনের সাথে ম্যাচ খেয়ে যাবে। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস প্যান্ট লাগিয়ে নেবে। এরপরে জামা সেকশনে গিয়ে ব্ল্যাক কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। এরপর প্যান্ট সেকশনে এসে তোমরা সাবির ভাইয়ের প্যান্টটাকে ইকুইপ করতে পারো। আর যদি এই জার্সি প্যান্ট না থাকে তাহলে তোমরা এই কমব্যাট প্যান্টটাকে ইউজ করতে পারো। এটা বেশিরভাগ ব্রাজিলিয়ান প্লেয়াররা ইউজ করে। এরপরে সবার লাস্টে জুতা সেকশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনটাকে পরে গেম খেলার সময় অনেকটা প্রো প্রো ভাব দেবে। তোমরা চাইলে এটাকে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। বেশিরভাগ ব্রাজিলিয়ান প্লেয়াররা এটাকে ইউজ করে। এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। এবারে আসছে আমাদের লিস্টের নাম্বার 3-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে সেম আগের মতো গোল্ড টুপিটাকে সিলেক্ট করতে হবে, যেটা আমাদের স্টোর থেকে ফ্রিতে দিয়েছিল। এরপরে মাস্কে এসে তোমাদেরকে সেই ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করতে হবে। তার নিচে জামা সেকশন থেকে তোমরা সেই ইয়েলো কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। এই কম্বিনেশনটার মেন হচ্ছে প্যান্ট। তোমরা সেই আগের মতো কমব্যাট প্যান্টটাকে ইউজ করতে পারো। এটা শুধুমাত্র পুরোনো প্লেয়ারদের কাছে আছে। সবে লাস্টে এসে জুতা, তোমরা জুতা অপশনে গিয়ে যে কোনো একটা সাদা রঙের বুট জুতাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনটাও ফ্রি স্টাইল খেলার জন্য সেরা হবে। এরপরে আসে আমাদের লিস্টের নাম্বার 2-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশন থেকে তেমন কিছু সিলেক্ট করার দরকার নেই। মাস্কে গিয়ে তোমরা জোকার বান্ডেলে মাথাটাকে সিলেক্ট করে নেবে। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগাতে পারো। জামা অপশনে গিয়ে তোমরা ব্ল্যাক কালারের জার্সিটাকে ইকুইপ করে নেবে। এরপর প্যান্ট সেকশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। সবে লাস্টে এসে জুতা, জুতা সেকশনে গিয়ে যে কোনো একটা চটি জুতা সিলেক্ট করলেই কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এবারে আসে আমাদের লিস্টে নাম্বার 1-এ থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে ব্রাউন কালারের চুলটাকে ইকুইপ করতে হবে। এরপর মাস্কে এসে সেম আগের মতো ব্ল্যাক কালারের চশমাটাকে ইকুইপ করতে হবে। এরপর ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা লাগিয়ে নেবে। এরপর জামা সেকশন থেকে ইয়েলো কালারের জার্সিটাকে ইকুইপ করতে হবে। তার নিচে প্যান্টে এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। এরপর সবের লাস্টে এসে জুতা, এখানে তোমরা যে কোনো একটা চটি জুতা লাগাতে পারো। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে নতুন ভিডিওতে।